করি পরমপিতার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখছি। তার আগে বলে রাখি, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত। আমি এবং আমার পরিবার, আমরা sotsongi পরিবার। তো কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আমার ইষ্ট দেবতা, আমার গুরু এবং গুরু পরিবারকে নিয়ে একটা ভিডিও, একটা না বেশ কয়েকটি ভিডিও চোখে পড়ছে। ভেবেছিলাম যে সেই ভিডিওটা নিয়ে কথা বলবো না বা নতুন কোনো ভিডিও বানাবো না, আপনাদের সামনে এই নিয়ে কিছু বলতে আসবো না। কারণ ওই যে কিশোর কুমার গাঙ্গুলির একটি গানের কথা খুব মনে পড়ে যাচ্ছিল, कुछ तो लोग कहते हैं लोगों का काम है कहना, छोड़ो इन बेकार की बातों में। এই বেকার কথায় কান না দেওয়াই ভালো। তারপরে মনে পড়ছিল মান্নাদের সেই গান, যে গান গৌরীপ্রসন্ন মজুমদার লিখেছিলেন, যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়। 100 বার, সত্যিই তাই। এই ভেবেই দুদিন পুরো চুপচাপ ছিলাম যে না না, কিছুই বলার দরকার নেই, কোনো এক্সপ্লেনেশনে যাওয়ার দরকার নেই। তারপরে ভাবলাম যে এই যে আমার sotsongi পরিবার, আমার যে পরিবার, আমার পরিবারের অভিভাবক হলেন আমার ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর হলেন আমার পরিবারের অভিভাবক। তো আমার পরিবারকে নিয়ে, আমার গুরু পরিবারকে নিয়ে, আমার দাদা, আমার খুব কাছের মানুষদেরকে নিয়ে অযথা অকারণে অন্যায়ভাবে না জেনে, না বুঝে, না চিনে কেউ দুটো কথা বলবেন, সেটা সবসময় মেনে নেওয়াটাও মনে হয় ঠিক না। কোথাও গিয়ে সেটা মনে হয় দুর্বল ভাবে মানুষ, বেশি সুযোগ দেওয়াটাও ঠিক হবে না। তাই একটু বলতে এলাম যে কিছুই নয়, বলার মতন আপনাদেরকে কিচ্ছু নেই। যারা আমাদের ঠাকুর পরিবারকে নিয়ে, পূজ্যপাদ অবিন দাদাকে নিয়ে ভিডিও করেছেন, ভিডিওতে নানান রকম কমেন্টস করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে পূজ্যপাদ অবিন দাদা 24 বছর বয়স, আমার গুরু পরিবারের পঞ্চম প্রজন্ম পূজ্যপাদ অবিন দাদা। আপনারা বেসিক্যালি হয়তো যারা কমেন্টস করেছেন, যারা ওখানে লিখেছেন, তারা অনেকেই না জেনে না চিনে ওনার সম্পর্কে অনেক কিছু বলেছেন। তাই আমরা যারা তাকে চিনি, তাদের সঙ্গ করি, তাদের কাছ থেকে একটু আপনাদের জেনে নেওয়া দরকার। পূজ্যপাদ অবিন দাদা বলেছেন যে মৃত্যুর আগে কিছু পারি কি না পারি অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যাব। আর আমি খালি অবাক হচ্ছি, 24 বছর বয়সেই তিনি সে কাজটা প্রায় করে ফেলেছেন। দেখুন কিরকম নাড়িয়ে দিয়েছেন, কিরকম টলমল করে দিয়েছেন সবটা, মানুষের মনের মধ্যে কিরকম ওনাকে নিয়ে প্রশ্ন জাগিয়ে তুলেছেন। যখন 15 বছর বয়স পূজ্যপাদ অবিন দাদার, তখন রচনা করেন, লোকের কথায় কান দিলে তো চলবে না, ওরা যা বলে বলুক, ওরা যা করে করুক।
সেই কথাটাই একেবারে মানে কি বলবো, সাংঘাতিকভাবে সত্যি হতে চলেছে। লোকের কথায় কান দিলে তো চলবে না, আমরা আমাদের কাজ করে যাব। কিন্তু বক্তব্য হচ্ছে এই যে আপনারা না জেনে, না চিনে, না বুঝে একজনকে নিয়ে কথা বলছেন, সেটা কতটা যুক্তিসঙ্গত সেটা একবারও কি ভেবে দেখেছেন আপনারা? আপনারা যে বলছেন, প্রথম কথা, আমার পরিবার, আমার গুরু, তাকে নিয়ে কথা বলার অধিকার তো কারোর নেই, তাই কি না? আমরা তো কেউ ওখানে গিয়ে ভিডিওটার নিচে লেখা হয়নি যে আপনাদের মতামত আমরা জানতে চেয়েছি, যে আপনি বলুন এই যে মানুষটিকে দেখছেন তার কথা শুনে আপনাদের কেমন লাগছে, তার ব্যবহার কেমন লাগছে, তার চালচলন কেমন লাগছে, কেউ জানতে চায়নি। তাহলে অযাচিতভাবে আপনাদের মন্তব্য করার কি দরকার ছিল? প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে সোশ্যাল মিডিয়াতে এসে এই কমেন্টসগুলো করেন, আমার তো মনে হয় যে আমি যখন আমার কোনো রকম ভাবে সোশ্যাল মিডিয়া সার্চ করি, তখন যদি আমার অপছন্দের, সেটা যে কোনো ভিডিও হতে পারে, আমার ভালো না লাগে তার কথাবার্তা বা তার কিছু, সবসময় যে সবার সবকিছু ভালো লাগতে হবে এরকম তো কোনো মানে নেই, ভালো না লাগতেই পারে, কিন্তু ভালো না লাগলে আমি স্কিপ করে যাই। এটা আমার রুচি, এটা আমার শিক্ষা, এটা আমার গুরু পরিবারের সঙ্গ করে, এটা আমার বাবা মায়ের কাছ থেকে আমি শিখেছি যে একটা সোশ্যাল মিডিয়াতে একটা আমার কাছে টাইপ আছে বলে ওখানে একটা জানা অজানা না কিছু মূর্খের মতন টাইপ করে দেওয়াটা, এটা আমার শিক্ষার পরিচয় নয়। আমি যদি জানি ব্যাপারটা সম্পর্কে, আমি যদি সেই মানুষটা সম্পর্কে জানি, আমার যদি মনে হয় যে সেখানে আমার কমেন্টস করার মতন যোগ্যতা আছে, তাহলেই আমি করব, না হলে আমি কেন করতে যাব? সেটা তো আমার মূর্খামির পরিচয়, সেটা যে আমি কত বড় অশিক্ষিত সেটার পরিচয় দেবে, তাই কি না? আর নিজেকে অশিক্ষিত প্রমাণ করতে সোশ্যাল মিডিয়াতে কে চায়? আমার তো মনে হয় না কোনো সুস্থ মানুষ এরকম ভাবে নিজেকে অশিক্ষিত প্রমাণ করতে চাইবে সোশ্যাল মিডিয়াতে। তাই আমার যদি কোনো ভিডিও পছন্দ না হয়, আমি সোজাসুজি সেখান থেকে স্কিপ করে অন্য একটা ভিডিওতে যাই। নেট পুড়িয়ে নিজেকে অশিক্ষিত প্রমাণ কেন করতে যাব, তাই কি না? দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানে আপনারা কমেন্টস করছেন, যে ভিডিওটাতে কমেন্টস করছেন, সেই মানুষটার কি পরিস্থিতি, কি পরিবেশ ছিল, সে সম্পর্কে আপনারা জানেন না, কিছুই আপনাদের কোনো ধারণা নেই, তবু আপনারা লিখছেন। আচ্ছা, আপনারা একবারও দেখেছেন আমরা যারা সৎসঙ্গী, আমরা যারা ঠাকুরকে ধরে চলেছি, কোনো রকম ভাবে অন্যান্য নন সৎসঙ্গী মানুষরা হলে ফেসবুকে তো দেখি যখন কারোর মতের বিরুদ্ধে গিয়ে কেউ কোনো কমেন্টস করে, মানে কন্ট্রোভার্সিয়াল কথার ঝড় উঠে যায়, সে ভাষা জাস্ট পড়া যায় না। একে অপরকে এমন তীর ছোড়ে, এমন বাক্যবাণে তারা ব্যথিত করে যে সে ভাষা নিয়ে জাস্ট ভাবাই যায় না। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন সেই সমস্ত কমেন্টসের আগেনস্টে আমরা সৎসঙ্গীরা, আমরা গুরু ভাই বোনেরা কিন্তু প্রত্যেকেই রিপ্লাই দিয়েছে পরমপিতার রাতুল চরণে আপনাদের মঙ্গল কামনা করে। রে রে করে কিন্তু কেউ ধেয়ে আসেনি।
এটাই আমাদের শিক্ষা, এটাই আমাদের গুরুর শিক্ষা, এটাই আমাদের গুরু পরিবারের শিক্ষা। আমাদেরও কিন্তু অনেকের অনেক কিছু ভালো লাগে না, কিন্তু আমরা কিন্তু কখনো কারোর ইষ্টকে নিয়ে, কারোর গুরুকে নিয়ে কোনো দিনও কথা বলতে যাই না, কারণ সেটা উচিতই নয়, সেটা আমাদের শিক্ষাই নয়। আমার গুরু তেমনটা শেখাননি। আমার গুরু শিখিয়েছেন অপরকে সম্মান করতে শেখো, তবেই তুমি নিজে সম্মান পাবে। আমি গুরু পরিবারের কাছ থেকে, আচার্যদেবের কাছ থেকে এই শিক্ষাই পাই, অপরকে নিয়ে আলোচনা করা না, আগে নিজে কি হয়েছে সেটা দেখো, নিজেকে দেখো, নিজেকে বিশ্লেষণ করে দেখো। সুতরাং একজনের ফেসবুক পেজে গিয়ে একটা কমেন্ট সবাই করছে বলে একটা বাইরে থেকে দেখে কমেন্টস করে দেওয়াটা কিন্তু আপনি কতটা অশিক্ষিত সেটারই প্রমাণ দিচ্ছে। সেটা মনে হয় না করাই ভালো, কারণ আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু সেই ধারাই বহন করে নিয়ে যাবে যেটা আপনি করছেন। দরকার কি আছে? আমার বাবা মা, তার সাথে আমার কি সম্পর্ক, সেখানে আমরা ঝগড়া করব, আনন্দ করব, মারামারি করব, যাই করব আমরা করব, আমার পরিবারে করব, সেটা নিয়ে বাইরের লোক কেউ কমেন্টস করে নাকি? উচিত করা? আপনার পরিবারকে নিয়ে আমরা যদি অযথা অকারণে বলতে যাই, সেটা কি আপনার ভালো লাগবে? কি দরকার? একটা সৎসঙ্গ জগৎ একটা অতল, মানে একটা বিশাল বড় সমুদ্র, এখানে আপনি না ডুবলে আপনি এটার কোথায় তল আছে আপনি টেরই পাবেন না। পূজ্যপাদ অবিন দাদা, যাকে নিয়ে আপনি কথা বলছেন, আপনারা কথা বলেছেন, আপনাদের ধারণার বাইরে যে আপনারা কাকে নিয়ে কথা বলেছেন। ওই যে বললাম, 24 বছর বয়সে দেখুন উনি পুরো নাড়িয়ে দিতে বসেছেন কিন্তু। আর আমি তো এটা বিশ্বাস করি যে একজনের 10 মিনিট 9 মিনিটের ভিডিও শুনে যখন আপনি সেখানে কমেন্টস করছেন, তার মানে কোথাও না কোথাও গিয়ে আপনি কিন্তু সেই মানুষটার দ্বারা ইমপ্রেসড। তার চাল চলন কথাবার্তা আপনাকে কিন্তু 9-10 মিনিট আটকে রেখেছে, তাই কি না? তা নাহলে আপনি বসে দেখতেনই না সেই ভিডিওটা, ভালো লাগছে না আমি স্কিপ করে চলে যাব। আপনি সেই 9-10 মিনিট কিন্তু সেই ভিডিও বসে দেখছেন, তার কথা শুনছেন, তার মানে আপনি তার কাছে মুগ্ধ, তাকে দেখে আপনি ইমপ্রেসড হচ্ছেন বলে তো ওনার সে ক্ষমতা আছে আপনাকে আটকে রাখার। সত্যি আছে, উনি ভালোবেসে বেঁধে রাখেন। উনি গুরু, শুধু উনি নন, আমার গুরু পরিবার ভালোবেসে বেঁধে রাখেন। বিশ্বাস করুন, আমরা কিচ্ছু দিতে পারি না। আমরা যারা ঠাকুরের সংস্পর্শে এসেছি, আমাদের দেওয়ার মতন কিচ্ছু ক্ষমতা নেই, শুধু পেয়ে যাই, শুধু পেয়ে যাই। আচ্ছা, আপনারা যারা কমেন্টস করছেন, আপনাদের কি মনে হয় এই যে কোটি কোটি মানুষ sotsongi, এই যে কোটি কোটি মানুষ ঠাকুরকে ভালোবেসে, গুরু পরিবারকে ভালোবেসে আমরা ছুটছি, আমরা সবাই বোকা? আমরা সবাই এতটাই মূর্খ? সবকিছু যেটা বলছেন আপনারাই বলছেন।